এরে বাবা, কি জানে? হ্যাঁ, কি রে? এটা তো হাত না। হুম, সর্বনাশ সর্বনাশ। এটা দেখি আগিলা দিনের রাজার বাড়ির এই যে বাসনপত্রের মতন দেখা যা। হ্যাঁ, দিল আয়া বললাম একটা জালি কোনো আনতে পাইলাম না। বিদ্যা মাছ ধরি আমি ভাগ্যা আতানি শুরু করি। যেহেতু উফল মাছ আছে, মাগুর মাছ আছে, কই মাছ আছে, আতায়া যদি কয়েকটা দরতারি বেচা কয়েকটা কামাই করতারাম। আল্লাহ গো, কয়টা মাছ ধরবার মতন সমার তো দিও আল্লাহ, কয়টা মাছ পাই যাতে আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই সর্বনাশ, বিলের পানি কমিয়ে গেছে নাকি? সর্বনাশ গেছে কেন? গেছে গেতো উপলটা লাগ দিন যাও। বাবা রে বাবা, লাগ দিন মাছটা কই গেল গা? আচ্ছা আমি কেমনে মাছ ধরি? হগলে লাগলো মাছটা। হ্যাঁ, রে বাবা রে বাবা, আমার কপালে মাছ নাই। আর মাছ না থাকলে আমি ভাব যে খিদাই মরতাছে। বাড়ির যে কইলাম যে আমি চাল ডাল কিনে লইয়াম, এই জিনিস কিনা নেই। আচ্ছা, আর কত না আতাই দিহি। আর এরে বাবা, কি জানে? হ্যাঁ, কি রে? এটা তো হাত না। হুম, সর্বনাশ সর্বনাশ। এটা দেখি আগিলা দিনের রাজার বাড়ির এই যে বাসনপত্রের মতন দেখা যা। হ্যাঁ, এটার ভিতরে মনে হয় হিং মাছ লুহায় রয়েছে। যাক টানো না দিহি বাঙ্গি কয়েকটা যদি হয়তো তো আমি বাজারে না কয়েকটা ব্যবসা বৈশালন বৈশালম। ওরে আল্লাহ, আল্লাহ গো, এন এবার বান যাতেছে সর্বনাশ। হুম, কি দিয়ে বান্ধিছে এটি? জিনিসটা কি আমি বুঝতেছি না কিছু। কি জ্বালায়? হুম হুম সর্বনাশ, এটার ভিতরে কি? হুম, ওরে বাবা, পলিথিন দেখি এটার ভিতরে কি রে? কাম তো হইছে, এটার মধ্যে তো স্বর্ণে ভরা, হুদা স্বর্ণ এটার মধ্যে। হ্যাঁ, সর্বনাশের কারবার। তাড়াতাড়ি আব্বার বুকলো যাই লই আমি।
কি রে ইসমাইল, কি রিয়া?
হ্যাঁ, এটা কিছু না, এটা এটা একটা ঘড়ি এনে পাইছি, মাছ ধরবার আসছিলাম যে,
হ্যাঁ, আরে বেটা দেখি ভিতরে কি।
ভিতরে নাই কিছু, হুদাই।
আরে বেটা দেখতারি না, দেখি একটু
জায়গা জায়গা না, মাছ মারবার আসছিলাম, মাছ পাইছি না।
কি বিষয়। ধান ক্ষেতের চিপার মধ্যে হে ইয়ের কি আর গড়ি ফেললো, নিশ্চয়ই ভিতরে কিছু আছে। দেখ পার দিল না, কি করতাম, ঠিক মারি হলো দেখতাম যা।
আল্লাহ গো, সর্বনাশের কারবার। এটা যদি সুমন রে দেখাইতাম, কোন মতনে যদি হ্যাঁ টের পাইতো, তাহলে তো এটার সমান ভাগ চাইলে হইলে। রাগা, আল্লাহর কাম সবই বালা। সুমনে টের এটা আর বুঝতে পারছে না, টেরও পাইছে না। আমি যাই তাড়াতাড়ি আব্বার এনে গিয়ে দেখাই জিনিসটা কি। আমি তাড়াতাড়ি যাই গো। আল্লাহ, আব্বার এনে দেখাই আমি জিনিস পাই আছি, স্বর্ণ পাই আছি।
ও কোন সম গেল পোলাটা? ও না না
আব্বা, তোমার শরীরে কিরকম?
ভালো না বাবা, খিদায় মরতেছি বাবা। আনছস খাবার?
খিদে মরতাছ?
আনছস বাবা খাবার?
যে জিনিস পাইছি আমি, তুমি তো জানোই না।
কি বাবা?
আমরা বাড়ি ঘর সব কিছু ভালো আলতার বাপ।
হ্যাঁ কি রে বাবা,
এই তো কি জিনিস পাইছি। তুমি একটা বাসন আনো, বাসন আনো, একটা বাসন আনো।
কি রে বাবা এটি? হ্যাঁ আমার আমার এনে ডাল তো দেখি, এনে ডাল, এনে ডাল, এনে ডাল দেখি।
আরে কই ডালতাম
ওরে বাবা কি রে এটি?
দেখছো?
এ পুত, এ পুত, এটি কি রে?
এই দেখো, এই দেখো কি এবারের ঠেলায় আমরা বড় লোক হয়ে গেছি।
হ্যাঁ
যখন আমি বিলো গেছি মাছ মারা না, কেউই জাল দিছে না আমারে, কেউই জাল দিছে না। জিল্লুর বুকলো গেছি, জিল্লু জাল দে না। কাবিলের বুকলো গেলাম তো কাবিলে জাল দে না।
বাবা, বাবা রে,
হ্যাঁ,
আল্লাহ তো আমাকে মুখের দিকে তাকাইছে বাবা।
অবশ্যই আল
বাবা এটি তো এটি তো স্বর্ণ মুদ্রা বাবা।
সব স্বর্ণ রি, সব স্বর্ণ দেখতো
এ বাবা বাবা রে, আমগো আর অভাব থাকতো না বাবা।
আমরা আর অভাব কে?
না আল্লাহ
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে
আল্লাহ মানুষে কোনো না খাওয়াই রাখে না বাবা।
আল্লাহর কাছে মোনাজাত করো, মোনাজাত করো।
বাবা বাবা রে, কার কার যে আসলে তো না।
না কেউ রেডি আইছি না, সুমনে দেখবার চাইছি, পরে বাল বাচ্চাটা লই আইছি।
হ্যাঁ
অনেক কাম, আমি কাবিল রে আমরা বাড়ি বছরে কামলা রাখতে দেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা, তুই আমার বুকটা দে বাবা, তুই আমার বুকটা দে বাবা।
আর জিল্লু জিল্লু আছে না, শুনো
বাবা তুই আমার তুই আমার কলিজাটা ঠান্ডা ঠান্ডা করে দিছিস বাবা।
জিল্লু আছে না, জিল্লুরে বছরে কামলা লই আমরা বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ আরে বাবা, যে জিনিস যে জিনিস আল্লাহ আমাকে দিছে, তিনটা বছর আগে আমরা রাখলাম আমগোর অভাব থাকতো না।
আচ্ছা উঠো, যাই হোক শোনো আমি কি কই।
এ বাবা বাবা এক কাম কর, এটি নিয়ে ঘরে যাই, কারোর শুনিস না।
হুম না কেউ রে শোনাই যাম না, তুমি ঘরে লয়ে যাও, আমি মানুষ দেখতেছি, ঠিক আছে?
কোন? হ্যাঁ বাবা, আল্লাহ লাখো শুক্রিয়া তোমার দরবারে।
এরপরে বাজারে লয়ে দেন।
আল্লাহ আল্লাহ কোন সময় মানুষের না খাওয়াই রাখে না, তার জ্বলন্ত প্রমাণ, তার জ্বলন্ত প্রমাণ বাবা তুই আল্লাহ আমাকে করে দিছে। আ বাবা গরয় গরয়।
অবশ্যই অবশ্যই।